পৃথিবীর অন্য জায়গা থেকে চট্টগ্রামে বিয়ের সংস্কৃতি হচ্ছে সম্পূর্ণ আলাদা। যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন অঞ্চলের বিয়েতে সবচেয়ে আনন্দ আয়োজন হয়, নিঃসন্দেহে নাম আসবে চট্টগ্রাম অঞ্চলের। চট্টগ্রামের বিয়ে মানে এলাহি কাণ্ড, যেমন আয়োজন তেমন খাওয়া দাওয়ার পর্ব, তেমনই লোক সমাগম। এজন্যই বিয়ের অপেক্ষায় বুড়ো হয়ে যাচ্ছে চট্টগ্রামের বেশিরভাগ পুরুষ। অবাক করা হলেও সত্যি, চট্টগ্রামে অবিবাহিত পুরুষের সংখ্যা অনেক বেশি। পরিসংখ্যান বলছে এই জেলায় মোট নারীর সংখ্যা পুরুষদের চেয়ে কিছুটা বেশি হলেও অবিবাহিত পুরুষের হার নারীদের তুলনায় প্রায় দ্বিগুণ। কিন্তু কেন চট্টগ্রামের তরুণরা বিয়ে করতে পারছে না? এর পেছনে লুকিয়ে আছে বেশ কিছু সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতা। সবচেয়ে বড় কারণ হিসেবে সামনে আসে বিয়ের আকাশ ছোঁয়া খরচ এবং সামাজিক প্রত্যাশার চাপ। চট্টগ্রামের বিয়েতে দেনমোহর এবং স্বর্ণালঙ্কারের বিষয়টি অনেক বড় করে দেখা হয়। পাত্রপক্ষকে 20 থেকে 30 লক্ষ টাকা দেনমোহর ধার্য করা হয়, যা একজন সাধারণ তরুণের জন্য জোগাড় করা প্রায় অসম্ভব। এর সাথে যুক্ত হয় 10 থেকে 20 ভরি স্বর্ণালঙ্কারের দাবি। এই বিপুল পরিমাণ অর্থ ও স্বর্ণ জোগাড় করতে করতে একজন তরুণের জীবনের অর্ধেক সময় পার হয়ে যায়। ফলে বিয়ে নামক স্বপ্নটি অনেকের কাছে একটি ব্যয়বহুল বিলাসিতায় পরিণত হয়েছে। এই আর্থিক চাপের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে প্রতিষ্ঠিত হওয়ার সামাজিক ধারণা। চট্টগ্রামের পরিবারগুলো, বিশেষ করে কনে পক্ষ, তাদের মেয়ের জন্য একজন ওয়েল সেটেলড বা সুপ্রতিষ্ঠিত পাত্র খোঁজেন। কিন্তু বর্তমানের কঠিন চাকরির বাজারে একজন তরুণের পক্ষে পড়াশোনা শেষ করে ভালো একটি চাকরি জোগাড় করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে প্রায় 27 থেকে 30 বছর লেগে যায়। এই দীর্ঘ সময় ধরে নিজেকে প্রতিষ্ঠিত করার লড়াইয়ে নামতে গিয়ে বিয়ের বয়স পার হয়ে যায়। এর ফলে আরও একটি জটিলতা তৈরি হয়। একজন পুরুষ যখন নিজেকে বিয়ের জন্য আর্থিকভাবে প্রস্তুত মনে করেন, তখন তার সমবয়সী বা পছন্দের নারীদের বেশিরভাগেরই বিয়ে হয়ে যায়। কারণ নারীদের সাধারণত পুরুষের তুলনায় কম বয়সে বিয়ে দেওয়া হয়। ফলে সঠিক সময়ে সঠিক পাত্রী খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। বয়স এবং প্রাপ্যতার অমিল অবিবাহিত পুরুষের সংখ্যা বাড়িয়ে তোলার একটি বড় কারণ। এর বাইরেও কিছু কারণ রয়েছে। কেউ ব্যক্তিগত কারণে বা স্বেচ্ছায় বিয়ে করতে চান না, আবার কেউ হয়তো বেকারত্বের কারণে হতাশ হয়ে বিয়ের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন। তবে মূল কারণ হিসেবে বারবার উঠে আসে এই অর্থনৈতিক চাপ এবং প্রতিষ্ঠিত হওয়ার সামাজিক দৌড়। সব মিলিয়ে উচ্চাকাঙ্ক্ষী দেনমোহর, চাকুরির বাজারের সংকট এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার চাপ, এই ত্রিমুখী আক্রমণের সামনে পড়ে চট্টগ্রামের অনেক তরুণের কাছে বিয়ে একটি দূরবর্তী স্বপ্নে পরিণত হচ্ছে, যা এই অঞ্চলে অবিবাহিত পুরুষের সংখ্যা বাড়িয়ে তুলছে। তাই বলে শুধু একদিক দেখলে হবে না, মুদ্রার অপর পিঠও আছে। চট্টগ্রামে কনে পক্ষকে 1500 থেকে 2000 জন বরযাত্রী খাওয়াতে হয়। 10 রকম ফার্নিচার ছাড়াও শীত, গ্রীষ্ম উৎসব, বার্ষিক গিফট প্যাকেজ তো রয়েছেই। মৌসুমি ফল, ইফতার, কুরবানির গরু, জামাইখানা। একটি বিয়ে যেন আজীবনের লোন চুক্তি। মেয়ের পরিবার সন্তানের জন্মের পর থেকে মাথার ঘাম পায়ে ফেলে বড় করে, আর শেষে খাট, আলমারি, গয়না, উপহার সব দিয়ে বিদায়টাও তাদেরকেই করতে হয়। এরকম হলে একটা মেয়ে 20 লাখ টাকা কাবিন চাইলে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ চট্টগ্রামের বিয়ে এখন যৌথ ব্যবসায়িক চুক্তির মতো। এরকম জটিলতার বেড়া জালে আটকে গিয়ে চট্টগ্রামে বিয়ে ব্যাপারটা এক নীরব সামাজিক সমস্যায় রূপ নিচ্ছে।